হ্যালো ভিউয়ার্স, স্বাগত সবাইকে আমার অস্ট্রেলিয়ান বংসোলস চ্যানেলের আরেকটি ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব Australian Villa Tour. এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম অস্ট্রেলিয়ার পুরনো বাড়ি এবং নতুন বাড়িগুলো দেখতে কেমন হয়। তো অস্ট্রেলিয়াতে আসলে কিছু ভিলা হাউস থাকে, ওই হাউসগুলো দেখতে কেমন হয় সেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে কোমো। তো এটা হচ্ছে থার্টি থ্রি পার্ক স্ট্রিট। এখানে এই থার্টি থ্রি পার্ক স্ট্রিটের আন্ডারে চারটা ইউনিট আছে বা চারটা ভিলা আছে। তো এই চারটা ভিলার মধ্যে চার নাম্বার ভিলাটা আমি লিজ নিয়েছি। তো এই ভিলাটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। এবং আমার কাছে মনে হয়েছে আসলে এখানের ভিলাগুলো আমাদের দেশের যে রিসর্টগুলো আছে, যেমন ভাওয়াল রিসর্ট, এরপর হচ্ছে বালিশিরা ইকো রিসর্ট, এই রিসর্টগুলোর মতো আমার কাছে মনে হয়েছে আর কি। তো তোমরা দেখে জানাবে যে তোমরা এই ভিলার সাথে আমাদের দেশের রিসর্টগুলোর কি মিল পেলে এবং কি কি অমিল পেলে সেটা তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতেও ভুলবে না, যাতে অন্যান্যরাও আমার ভিডিওগুলো দেখার সুযোগ পায়। তো চলো আমরা দেখে নিই যে ভিলাগুলো কেমন হয়। এটা হচ্ছে ভিলাতে যাওয়ার রাস্তাটা। তো এখানে দেখো আসলে রিসোর্টের মতোই দেখা যাচ্ছে, ওরা যাওয়ার যে রাস্তাটা সেটা রিসোর্টের মতোই করেছে। এখানে এই যে ফুলের গাছ আছে, জবা ফুল ধরেছে। অনেকদিন ধরে জবা ফুল খুঁজছিলাম, এখানে আসলে প্রচুর পরিমাণে আছে, পার্তে প্রচুর পরিমাণে আহ জবা ফুলের গাছ আছে। আর এখানে জবা ফুলের গাছগুলো আমাদের দেশের মতো ছোট হয় না, ওগুলো অনেক বড় বড় হয়। তো এই ভাইবটা দেখেই তোমরা নিশ্চয় বুঝতে পারছো যে হচ্ছে এটা আসলে একটা রিসোর্ট টাইপের ভাইব দিচ্ছে। এই যে এখানেও আছে জবা ফুল ধরেছে। এদিকে পেছনে আছে একটা কৃষ্ণচূড়া গাছ। আসলে আহ মানে অস্ট্রেলিয়া এসে কৃষ্ণচূড়া গাছ দেখবো এটা আসলে কল্পনার বাইরে। আহ একটু দেখো কৃষ্ণচূড়া গাছটা, ওই যে আসলে অনেক উঁচুতে, জানি না কতটুকু তোমরা দেখতে পাচ্ছ, বাট আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। এবং ফুলও ফুটেছে। চলো এবার বাড়ির ভিতরে ঢোকা যাক, দেখি ভিলা হাউসগুলো কেমন হয়। এই যে ফোর, ইউনিট ফোর, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসটা। তো যেহেতু আমরা মাত্রই এখানে এসেছি তো কোনো ফার্নিচারই কেনা হয়নি।
এই লাইটের সুইচটা এখানে, আর এগুলো হ্যাঁ এখন জ্বলছে। রাতের বেলা আসলে করতে পারলে দেখা গেছে ভিউটা অনেক ভালো আসতো এই লাইটগুলোর কারণে, কিন্তু রাতে ভিডিও করলে তো আসলে দেখা গেছে পুরো ভিডিওটার ভিউটা ভালো আসে না, তাই দিনের বেলা করা। কিছু ফার্নিচার আগে থেকেই ছিল। এটা হচ্ছে কিচেনটা, এখানে অনেক ক্যাবিনেট আছে। তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে অস্ট্রেলিয়াতে কিছু চুলা আছে ইলেকট্রিক চুলা এবং কিছু চুলা আছে হচ্ছে গ্যাসের চুলা। তো এটা আবার ইলেকট্রিক চুলা। আমার যে মেলবোর্নের যে বাড়িটা ওটার চুলাটা গ্যাসের চুলা ছিল, তোমাদেরকে বলেছিলাম। এটা হচ্ছে লন্ড্রি স্পেসটা, এটা লন্ড্রি স্পেসটা। পেছনে backyard আছে, backyard টা তোমাদেরকে পরে দেখাবো, আগে চলো বাড়িটা দেখে নিই। এই বাড়িটাতেও আছে সেন্ট্রাল হিটিং এবং কুলিং সিস্টেম, এখানে রিমোট কন্ট্রোলটা সেট করা আছে। আর প্রত্যেকটা জায়গায় এরকম পোর্ট আছে, এখানে একটা আছে, এরপর ড্রয়িং স্পেসটাতেও একটা আছে, বেডরুমেও আলাদা আলাদা আছে। তো কিছু বাড়িতে দেখা যায় যে প্রতিটা রুম ওয়াইজ আলাদা আলাদা এই হিটিং এবং কুলিং সিস্টেমটা কন্ট্রোল করা যায়, বাট এটা যেহেতু আসলে পুরোনো একটা ভিলা, তো এখানে রুম ওয়াইজ আলাদা আলাদা যে কন্ট্রোল করার ব্যাপারটা সেটা নেই। একটা সুইচ দিলে এটা অন হয়ে যায় এবং সব রুমেই চলে, আর সেম সুইচেই আবার অফ হয়ে যায়। তো সব রুমে দেখা গেছে মানে মানুষ না থাকলেও পুরো বাড়িতেই আসলে এয়ারকন হোক বা হিটিংটা হোক চলতেই থাকে। তো দেখা গেছে এটা আসলে খুব একটা বিদ্যুৎ সাশ্রয়ী না আর কি। এখানে একটা ক্যাবিনেট আছে, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে শাওয়ার রুমটা। এটা আসলে অনেক কি বলবো, অনেক পুরোনো স্ট্রাকচারে বানানো একটা ভিলা, তাই সবকিছু একটু পুরোনো। এখানে একটা রুম আছে, ছোট একটা রুম। এটা হচ্ছে মাস্টার বেডরুমটা। তো মাস্টার বেডরুমে আমরা আমাদের ওয়েডিং পিকচারটা আসলে এতদিন পরে টাঙাতে পেরেছি, কারণ হচ্ছে এখানে বাড়িতে তো আসলে পেরেক দেওয়া যায় না। তো এখানে আসার পরে এখানে রেডিমেড আসলে পেরেক ছিল, সেজন্য ছবিটা এখানে সেট করতে পেরেছি। এখানে অনেকগুলো ক্যাবিনেট আছে। আর এখানে সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে এখানে মানে ড্রেসিং টেবিলটা বলা যায় ফিট করাই এখানে ছিল আর কি। তো গ্লাসও আছে। আর হচ্ছে দেখো এখানে এখানে একটা বাল্ব আছে, বাট ওটা কোনো অদ্ভুত কারণে জ্বলছে না। যাই হোক ওটা দেখবো, দেখতে হবে ওটা কেন আসলে জ্বলছে না। এবং প্রচুর পরিমাণে ড্রয়ার আছে, এদিকেও আছে।
এদিকেও আছে। আর বেডের যে স্ট্রাকচারটা, এটা পুরোটাই স্ট্রাকচার করা, সেট করা, একদম রিসোর্টে গেলে যেরকম আর কি। আর সবচাইতে বেশি I soothing যে জিনিসটা এই রুমের, সেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। সেটা দেখো, এই যে এটা, এটা হচ্ছে আমার বেডরুম থেকে I soothing ভিউটা। সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথম হচ্ছে এই ফুলের গাছটা দেখি, তো খুব ভাল লাগে আসলে। ফুল দেখতে তো সবারই ভাল লাগে, তো আমারও খুব ভাল লাগে যখন দেখি এখানে ফুলের গাছ এবং ফুলও ফুটে আছে। যদিও এগুলো আমার নিজেরই টেক কেয়ার করতে হয়, তাও ভাল লাগে আসলে দেখতে। চলো এখন দেখি backyard টা, আসো। এদিকে হচ্ছে backyard এর রাস্তাটা, গ্যারেজটাও এখানে। এখানে দুটো গাড়ি রাখার জায়গা আছে। এখানেও কিছু ফুলের গাছ আছে, কিন্তু অনেকদিন ধরে পানি না দেওয়ার কারণে গাছগুলোতে ফুল ফোটেনি। এদিক দিয়েও চাইলে হচ্ছে সামনের যে এন্ট্রি গেটটা, ওদিকেও যাওয়া যায় এই দরজাটা দিয়ে। কেউ যদি হঠাৎ করে চাবি ভুলে যায়, পেছনের দরজার চাবি ভুলে যায়, তাহলে এদিক দিয়ে যেতে পারবে সেই সামনের দরজায়। আচ্ছা, দেখে কেমন লাগছে ভিউয়ার্স? মনে হচ্ছে না যে একটা একদম রিসোর্ট টাইপের ভাইব, একদম আমাদের গ্রামের, কি বলবো, গ্রামের কথা মনে পড়ে যায় এরকম বাড়িতে থাকলে আসলে। তো দেখা গেছে গ্রামের মতোই পুরো ভাইবটা, জাস্ট ভিতরে হচ্ছে একটু স্ট্রাকচারড আর কি, মডার্ন সবকিছু ইউজ করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণে আসলে পাতাবাহারের গাছ আছে, তো এগুলো দেখা গেছে অনেকদিন ধরে পানি না দেওয়ার কারণে এখানে সবগুলো এরকম খুব মানে হ্যাঁ কি বলবো, গাছের অবস্থা খুবই খারাপ। এগুলো সব কৃষ্ণচূড়া গাছ, এগুলো বড় হবে। এই যে দেখো এখানে কৃষ্ণচূড়া ফুটেছে, এই যে এখানেও ফুটেছে। আজকে এগুলোতে পানি দিব, কারণ এখানে আসলে এসছি বেশি দিন হয়নি, তিন চার দিন হচ্ছে। তো আজকে এই গাছগুলোতে পানি দেবো, পানি দেওয়ার পরে হোপসো যে হচ্ছে কি বলবো, এক মাসের মধ্যে গাছগুলো বড় হয়ে যাবে এবং আরো অনেকগুলো ফুল ফুটবে। আর এটা হচ্ছে আমার বেডরুমের ব্যাক সাইডটা, যেটা আমি তোমাদেরকে গ্লাস দিয়ে দেখিয়েছিলাম। এই গাছটাই হচ্ছে আমার বেডরুম থেকে দেখা যায়।
তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার ভিলা ট্যুর সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমাদের দেশের রিসর্টের সাথে কি কি মিল পেলে সেটাও জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে ভুলবে না। আমার মনে হচ্ছে অনেকে ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছে, আর এই জন্যই আসলে বলা সাবস্ক্রাইব করার জন্য। আগের অনেকগুলো ভিডিওতে আমি সাবস্ক্রাইব করার কথা বলিনি, কিন্তু আমার মনে হলো যে সবাই ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছে, সেজন্য আজকে একটু বেশি করে বললাম। তো সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না। আর আজকে তো দেখালাম ভিলা ট্যুর, পরের সপ্তাহে আমি তোমাদের সাথে অস্ট্রেলিয়ান স্টুডেন্টরা আসা নিয়ে যে ইনফরমেশনগুলো আমি অ্যাজ ইউজুয়াল শেয়ার করি সেরকম একটা ইনফরমেটিভ ভিডিও থাকবে। তো পরের সপ্তাহে দেখা হবে নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং thank you for happy watching. নমস্কার।